এই মুহূর্তে আবহাওয়ার আপডেটে গভীর পরিবর্তন, আমরা বিধ্বংসী বৃষ্টিপাত হতে পারে 6, 7, 8, 9, 10, 11, 12 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং উত্তরবঙ্গে তুমুল জলঝড়ের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রবল জলঝড়ের আশঙ্কা রয়েছে। কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কত এমএম বৃষ্টিপাত হতে পারে, আমরা সমস্তটা ডিটেলসে দেখাবো। দেখুন কোথা থেকে কোথা পর্যন্ত বৃষ্টি এবং কত কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তো বন্ধুরা দেখুন আপাততভাবে আমরা কোন কোন জায়গাগুলো পাচ্ছি আমরা সেই জায়গাগুলো আপনাদেরকে প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি। আজকে কিন্তু বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে বাজ পড়ার আশঙ্কা রয়েছে। তো বন্ধুরা আমরা মোটামুটিভাবে দেখতে পাচ্ছি 7 তারিখ কিন্তু আমরা এই জায়গাগুলো একটু দেখাবো। দেখুন বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, আরামবাগ, পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, গোসাবা, এখানে পিরোজপুর, বরিশাল, মতিরহাট, এখানে কিন্তু আপনার রয়েছে লালমোহন, এখানে ভোলা, এখানে নবাবগঞ্জ, এইখানটা মেহেরপুর, রাজশাহী বিভাগ, মালদা, মুর্শিদাবাদ, এখানে কিন্তু মেহেরপুর, তারপরে এখানটায় রয়েছে রংপুর, ঠাকুরগাঁও। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা বিরাট বড় পরিবর্তন। তো বন্ধুরা আমরা আপনাদেরকে আজকে আবহাওয়াটা কেমন থাকবে সরাসরি একটু দেখিয়ে দিচ্ছি। এই 3রা মে, আমরা 3রা মে কোথায় কোথায় বৃষ্টিপাত আসছে আমরা এই মুহূর্তে 2টা 16 মিনিট বাজে। বন্ধুরা সমস্তটা দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো বন্ধুরা একটার থেকে যদি বন্ধুরা আমরা দেখাই সেই অর্থে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা, দেখুন এখানটায় আমরা দেখতে পাচ্ছি বরিশাল, খুলনা এবং কুমিল্লা, এইখানটাতে কলাপাড়া, একটু হালকা ভোলা, এই জায়গাগুলোর উপরে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দেখুন জোরদার কিছু ব্যাপার নেই, আমরা কিন্তু মোটামুটি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে 3রা মে শুক্রবার। আগামীকাল 4 তারিখ 4ঠা মে, 4ঠা মে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আসছে আমরা দেখাচ্ছি। দেখুন আপাততভাবে দেখতে পাচ্ছি একটু ঢাকা, ত্রিপুরা, মিজোরামের দিকে হালকা ফুলকা ছিটেফোঁটা 4 তারিখ শনিবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো তারপরে দেখুন এখানটাতে আমরা 5 তারিখ কি কি পাচ্ছি দেখুন কোনখানে কোনখানে বৃষ্টিপাত হবে। আমরা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি সিলেট, মনমোহন সিংহ, শিলচর, শিলং, এই সমস্ত জায়গার উপরে পরবর্তী ক্ষেত্রে মনমোহন সিংহ দুই দিনাজপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তারপরে দেখুন রংপুরের দিকে সরে যাচ্ছে, উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গার উপরে 5 তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা। রবিবার মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, সাথে কিন্তু 50 কিলোমিটার বেগে ঝড় বওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে দেখুন 5 তারিখ দুটোর সময় দেখাচ্ছি, এখানে কিন্তু বিস্তীর্ণ জায়গা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকটা চোখ রাখি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, শিলচর, এখানে কিন্তু আপনার বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। মনমোহন সিংহ, ঢাকা, ত্রিপুরা, মিজোরাম, বরিশাল, কলাপাড়া এইগুলোতে কিন্তু ভোলা, এখানে কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, একটু হালকা পশ্চিম মেদিনীপুর, এই জায়গাগুলোর উপরে 5 তারিখ 5ই মে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছেন। কিন্তু আমরা 6 তারিখ এগিয়ে নিয়ে যাব। 6 তারিখ থেকে কিন্তু 7 তারিখ এই দুই দিন প্রবল বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বিস্তীর্ণ জায়গা জুড়ে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমরা গোয়ালপাড়া, গৌহাটি, এখানে আপনার রয়েছে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, রংপুর, এখানে আপনার রয়েছে ঢাকা, এখানে মনমোহন সিংহ, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাত। তারপরে দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে কিন্তু মারাত্মক বৃষ্টিপাত হতে পারে, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গৌহাটি, শিলং বন্ধুরা, এখানে কিন্তু শিলচর, সিলেট, এখানে আপনার কুমিল্লা, ঢাকা, মনমোহন সিংহ, এই জায়গাগুলোর উপরে কিন্তু 6 তারিখ 6 মে বৃষ্টিপাত দেখতেই পাচ্ছেন। উত্তরবঙ্গে ক্রমশ কিন্তু বৃষ্টিপাত বাড়ছে 5 তারিখ এবং 6 তারিখ। 7 তারিখ দেখুন এবারে কিন্তু 6 তারিখ বিকেল থেকে অর্থাৎ সোমবার থেকেই বৃষ্টিপাত। ত্রিপুরা, মিজোরাম, কুমিল্লা, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, খুলনা, এখানে কিন্তু মেহেরপুর, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, সোনামুখী, গুসকরা, এখানে কিন্তু ধানবাদ, জামশেদপুর পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো তারপরে এগিয়ে দেবো বন্ধুরা। এগিয়ে দেওয়ার পর এখানে দেখুন এখানে মোটামুটি যশোরের কাছে জোরপূর্বক বৃষ্টিপাত, শান্তিপুর, ফরিদপুর, মাদারীপুর, এখানে ফরিদগঞ্জ, এখানে মতিরহাট, বরিশাল, এখানে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, এই সমস্ত জায়গার উপরে কিন্তু রাজশাহী বিভাগ, মেহেরপুর, কালাই, দুই দিনাজপুর, ময়মনসিংহ, সিলেট, শিলং, এই জায়গাগুলোর উপরে কিন্তু মারাত্মক বৃষ্টিপাত দেখতেই পাচ্ছেন। 7 তারিখ এবার 7ই মে মঙ্গলবার, মঙ্গলবার কি কি পরিবর্তন হচ্ছে আবহাওয়াতে দেখুন বন্ধুরা, কিন্তু উত্তর থেকে দক্ষিণ ঝাঁপিয়ে নামবে বৃষ্টিপাত, এরকম বলা চলে। তো দেখুন এখানে 7 তারিখ আমরা দেখতে পাচ্ছি আবারও পরিবর্তন হচ্ছে। তো দেখতে পাচ্ছেন মালদা, দুই দিনাজপুর, কালাই, এখানে পাবনা, সিরাজগঞ্জ, এখানে রাজশাহী বিভাগে মেহেরপুর, ঢাকা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, নবাবগঞ্জ, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা দেখুন এবারে কিন্তু মারাত্মকভাবে কিন্তু বৃষ্টি প্রবেশ করছে একদম। কিন্তু যদি আমরা একটু মেপে বন্ধুরা দেখাই, এখানটা দেখুন খুলনার আশেপাশে 30 mm, পিরোজপুরের কাছে 23 mm, বরিশালের কাছে 21.65 mm, মতিরহাটের কাছে এখানে রয়েছে 22.4 mm, এখানে সাতক্ষীরার কাছে দেখুন আর 17.1, এখানে চন্দননগরের দিকে কিন্তু 24.9, কলকাতার দিকে 26.3, আরামবাগের দিকে দেখুন 19.6, বর্ধমানের দিকে 21.4। এইভাবে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত এখনও কিন্তু এক্সট্রিমলি হেভি রেন্টের মতন পরিস্থিতি আছে। দেখুন আমরা এগিয়ে দিলে বুঝতে পারবেন এটা কত মানে ঝড় বৃষ্টির একটা সংখ্যা। বন্ধুরা যদি এইখানে এমএমটা আমরা মেপে আপনাদেরকে দেখাই, 52.3 mm বৃষ্টিপাত হলদিবাড়ি, গোসাবা, হলদিয়া, পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, গঙ্গাসাগর, জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, এখানে বারুইপুর, জয়নগর, শ্যামনগর, গোসাবা, কাকদ্বীপ, নামখানা, এখানে কিন্তু আপনার রয়েছে শঙ্করপুর, তাজপুর, মন্দারমণি, এখানে জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া 7ই মে মঙ্গলবার এখানে ঝড়ো হাওয়ার কি ব্যাপার রয়েছে আমরা পুরোপুরি ডিটেলসে দেখাবো। ঝোড়ো হাওয়ার কি দেখুন বন্ধুরা, এখানে কিন্তু মারাত্মক ঝড়ের কিন্তু দাপট চলবে। এখানে কিন্তু প্রায় 71 কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া বইতে পারে। পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, খড়গপুর, শালবনী, গোয়ালতোড়, কোলাঘাট, আরামবাগ, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, এখানে কিন্তু পূর্ব মেদিনীপুর, জলেশ্বর, বালেশ্বর, বিড়িবাদা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর, এখানে আপনার রয়েছে উলুবেড়িয়া, হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, এখানে বারুইপুর, তমলুক, আমতা, হাওড়া, হুগলি, এই সমস্ত জায়গার উপরে কিন্তু ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টিও হতে পারে। বন্ধুরা এখানে কিন্তু দেখুন চরম সতর্কবার্তা কিন্তু আসবে। আমরা কিন্তু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাওয়ার পরে দেখুন এখানে কিন্তু আমরা দেখাচ্ছি, এখানে কিন্তু এক্সট্রিমলি হেভি রেন্টের মতন পরিস্থিতি হতে পারে, এক্সট্রিমলি হেভি রেন্ট হতে পারে। এখানে দেখুন গঙ্গাসাগরের কাছে আমরা একটু মাপবো, মেপে একটু দেখিয়ে দেবো এখানটাতে কত এমএম আছে। এখানটা দেখুন 55.9, এখানে কিন্তু 56.1 বৃষ্টিপাতের সম্ভাবনা। এখানে কতটা ঝোড়ো হাওয়া বইবে বন্ধুরা, একটু ঝোড়ো হাওয়ার ব্যাপার দেখাচ্ছি। এখানে ঝোড়ো হাওয়াটা মেপে দিলে বন্ধুরা দেখুন এখানে কিন্তু বালেশ্বরের কাছে 75 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। খুলনা, বরিশাল, কলাপাড়া, এখানে কিন্তু কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এই জায়গাগুলোর উপরে প্রচণ্ড ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যেতে পারে। বন্ধুরা আমরা এবারে টানা একটু দেখাবো। দেখুন এবারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, বাংলাদেশে কিন্তু 7 তারিখ রাতের দিকেও বৃষ্টিপাত, উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাত, বাংলাদেশের দিকেও বৃষ্টিপাত, পুরো টানা একদম সমস্ত জায়গায় কিন্তু সমগ্র জায়গা জুড়ে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তারপরে এগিয়ে নিয়ে যাব 9 তারিখ। দেখুন 9 তারিখও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের আশঙ্কা থাকবে, কিন্তু 5-8 তারিখ দেখছি রাতের দিকে বৃষ্টিপাত। দেখুন এখানটাতে আমরা দেখতে পাচ্ছি এখানে পশ্চিম মেদিনীপুর, বালেশ্বর, কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, এখানে হলদিবাড়ি, গোসাবা, এখানে ভোলা, এখানে মেহেরপুর, রাজশাহী বিভাগ পর্যন্ত ঝড় বৃষ্টির পুরো কবলে পড়ে যেতে পারে। তারপর আমরা বৃহস্পতিবার 9 মে, বৃহস্পতিবার আমরা 9 মে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে আমরা একটু দেখাবো। 9 মে দেখুন এখানে যদি বলা যায় 9 মেও কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের কিন্তু বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির আশঙ্কা 9 তারিখ। 10 তারিখ 10ই মে শুক্রবার, শুক্রবার কী কী পরিবর্তন হচ্ছে, শুক্রবারও দেখতে পাচ্ছি কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত, ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা। এখানে শনিবার 11 তারিখ, 11 তারিখটা দেখবো এবং 12 তারিখ পর্যন্ত আপনাদেরকে পুরো টানা দেখিয়ে দেবো। দেখুন আমরা দেখতে পাচ্ছি 11 তারিখ শনিবার, শনিবারও দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টি। এখানে কিন্তু মেহেরপুর, রাজশাহী বিভাগ, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, হ্যাঁ এখানে কিন্তু ময়মনসিংহ, সিলেট, কালাই, দুই দিনাজপুর, দুই বর্ধমান, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বন্ধুরা বৃষ্টি থাকবে। তারপর আমরা 11ই এপ্রিল, 11ই মে এখানে সরি 11ই মে এখানটাতে আমরা দেখতে পাচ্ছি শনিবার, শনিবারও দেখতে পাচ্ছি বৃষ্টি, 11 তারিখও বৃষ্টি। 12 তারিখ দেখি 12ই মে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা আসছে। 12ই মে আমরা দেখতে পাচ্ছি কিন্তু উত্তর থেকে দক্ষিণ বাংলাদেশের বিস্তীর্ণ জায়গা জুড়ে বিক্ষিপ্ত জলঝড়ের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা এবারে আমরা একটু উপগ্রহ রেডার চিত্রে একটু প্রবেশ করব। এই মুহূর্তে মানে রেডার অ্যানিমেশন কি বলছে? রেডার অ্যানিমেশন বলছে এই মুহূর্তে কোথাও সেইভাবে কিছু মেঘের পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি না, গরমাক্ত পরিস্থিতি এবং গরমের একটা দাপট কিন্তু বজায় রয়েছে। মোটামুটিভাবে আমাদের বিক্ষিপ্ত হবে আজকে কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা জারি থাকছে। তো তারপরে আমরা এবারে একটু টেম্পারেচারের ব্যাপারে যাব। টেম্পারেচারের আজকে কীরকম পরিস্থিতি চলছে বন্ধুরা? আজকে কিন্তু 3 তারিখ 3রা মে শুক্রবার, আমরা একটু একটার দিকে নিয়ে আসবো। একটার দিকে বন্ধুরা নিয়ে আসার পর যদি বলি, আজকে কিন্তু পশ্চিমাঞ্চলে 42 ডিগ্রি, কলকাতাতে 40, এখানে খুলনায় 38, বরিশালে 29, এখানে ঢাকায় 38, কুমিল্লায় 33, এখানে আপনার ধানবাদের দিকে 40, দুর্গাপুরে 39, জামশেদপুরের দিকে, এখানে রাঁচির দিকে 37, এখানে মেহেরপুরের দিকে 41, এখানে আপনার রয়েছে রাজশাহী বিভাগের দিকে 40, মালদার দিকে 39, রংপুরের দিকে 37, কালাইয়ের দিকে এখানে 38, সিলেটের দিকে 31, শিলচরের দিকে 32, তারপরে ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত জায়গার উপরে মোটামুটিভাবে একটু টেম্পারেচার কমের দিকে রয়েছে। এখানে আমরা একটু আর একটু জায়গাটা দেখাবো, এখানে উলুবেড়িয়ার দিকে কতটা রয়েছে একটু দেখাবো। এখানে বন্ধুরা তমলুকের দিকে 41, উলুবেড়িয়ার দিকে 41, তো এখানে কিন্তু কোলাঘাটের দিকে 41, তমলুকের দিকে 41, হলদিয়ার দিকে 35, বারুইপুরের দিকে 39, চন্দননগরের দিকে কৃষ্ণনগর প্রায় একই রকম টেম্পারেচার বন্ধুরা। আগামীকাল 4 মে আমরা একটু দেখিয়ে দেবো 4 মে গরমের পরিস্থিতিটা কী থাকবে। বন্ধুরা আগামীকালও দেখছি কলকাতাতে 40 এবং পশ্চিমাঞ্চলে 41 42 করে অনেকটাই টেম্পারেচার কিন্তু বাড়াপতন হয়েছে এবং অনেকটাই টেম্পারেচার কিন্তু বদলেছে। তো বন্ধুরা এবারে আমরা একটু আপনাদেরকে কুয়াশার ব্যাপারটা দেখাবো। কুয়াশার ব্যাপারটা কোথায় কোথায় আগামীকাল হতে পারে আমরা একটু কুয়াশার ব্যাপারটা দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখি আগামীকাল কোথায় কোথায় কুয়াশা থাকতে পারে। আমরা 4 তারিখ একটু ভোরের দিকে যাবো। বন্ধুরা আমরা একটু দেখতে পাচ্ছি কালকে পশ্চিমাঞ্চলে যেমন জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, এখানে শালবনী, গোয়ালতোড় এই জায়গাগুলোর উপরে কুয়াশা থাকতে পারে এবং উত্তরবঙ্গের দিকে খুব হালকা ফুলকাভাবে একটু কুয়াশা থাকতে পারে, যেমন রংপুরের দিকে হালকা ফুলকাভাবে একটু কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তো তারপর আমরা একটু এগিয়ে দেওয়ার পরে কুয়াশা কিন্তু চলে যাচ্ছে এবং সরে যাচ্ছে, সেইভাবে কিন্তু আর কুয়াশা নেই। বন্ধুরা আমরা আজকে একটা আপনাদেরকে একটু ঝোড়ো হাওয়ার গতিবিধিটার দিকে একটু দেখাবো, এখানে কি বলছে 5 দিনের ভিতরে কি কি পরিবর্তন হবে। বন্ধুরা এখানে যদি আমরা দেখাই রাজশাহী বিভাগের কাছে বন্ধুরা দেখুন এখানে কিন্তু প্রায় 78 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। রাজশাহী বিভাগ, মালদা, কালাই, এখানে খুলনা, বরিশাল, কলাপাড়া দেখতে পাচ্ছেন, চট্টগ্রামের দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টির কবলে কিন্তু পড়ে যেতে পারে, এরকম কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা এখানে যদি আমরা একটু আপনাদেরকে বৃষ্টির ব্যাপারটা দেখাই, বৃষ্টির ব্যাপারটা 5 দিনের ভিতরে দেখতে পাচ্ছি সিলেট, শিলচর, ঢাকা, চট্টগ্রাম, রংপুর, রাজশাহী বিভাগ, কলকাতা, হাওড়া, হুগলি, ধানবাদ, এখানে রাউরকেল্লা, রাঁচি এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা একটু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। 5 দিনের ভিতরে কিন্তু একটু বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। বন্ধুরা নেক্সট আপডেটে দেখা হচ্ছে, অবশ্যই ভালো থাকবেন, thank you. Next আপডেটে দেখা হচ্ছে।